ভিউটা নষ্ট হয়ে যেত।
হ্যাঁ, না না লাগতো দেখতে।
হাই।
হ্যালো, এরকম ভাবে please, I object, I object.
Object করলে হবে না।
এইভাবে কে ভিডিও নেয় ভাই?
এইভাবেই নেয়, এইভাবে নিতে হয়। তুমি অলওয়েজ সুন্দর। এইভাবে নি, ব্যাকা করে নি, সোজা করে নি, যেমন ইচ্ছা তেমন করে নি। চলিলাম হাম লোক।
ইয়ো।
হাম তো চলনে লাগে।
কোথায় যাচ্ছি আমরা?
I don't know.
যেদিকে দু চোখ যায় আমরা যাচ্ছি সেদিকে।
সেদিকে আমরাও যাই।
কোন দিকে যাচ্ছি জানি না।
এই হচ্ছে আমরা কালকে ক্লাস শেষ করেছি। প্রচন্ড টায়ার্ড, চোখে চোখ দেখলে বুঝবে, প্রচন্ড ঘুম চোখে। ঘুম থেকে উঠেই স্যামকে ফোন করেছি, ওই ওই স্যাম যাবি যাবি চল না কোথাও যাই, ভাল লাগছে না আর, একটু ঘুরে আসি চল চল। আর উঠলো ভাই কটক যাই। তারপরে কি হলো,
বললাম চলো, আমার আজকে থার্সডে, আমারও চাপ কম, আগামীকাল ডিসপ্যাচ আছে, তো একটু দোকান টোকান করে তিনজন ফোন হলো, স্নেহাদিকে ওই কনফারেন্সে ফোন করলাম, করে বেরিয়ে পড়লাম বাস।
থার্সডে আমাদেরও স্যালন বন্ধ, বাট বরদেরকে সাথে আনিনি, শুধু আমরা তিনজন, তিন বান্ধবী।
হ্যাঁ, ওদের তো উইকডেজ।
আমরা হচ্ছে আমার দুই সুখ দুঃখের সাথীকে নিয়ে আমি চললাম, এর দুই সুখ দুঃখের সাথীকে নিয়ে চললো, এরা দুই সুখ দুঃখের সাথীকে নিয়ে চললো।
হ্যাঁ, এরা দুই সুখ দুঃখের সাথে।
কোথায় যাচ্ছি জানি না। এখন আমরা আছি হচ্ছে এটা শুকনা রাস্তায় আছি।
শুকনা শুকনা শুকনা।
রাস্তাটা পুরো গ্রিনারি, খুব সুন্দর লাগছে দেখতে। তো হচ্ছে গিয়ে দেখা যাক কোথায় যাই। আর এই হচ্ছে চেহারার অবস্থা, চশমা খুলে গেল। তো লেন্স পরেছিলাম, লেন্স খুললাম, চোখে এত ব্যথা করছে, ঘুম নেই রাতে কয়েকদিন ধরে, প্রচন্ড প্রেশার গেল। সবাই জানো আমাদের ক্লাস চলছিল, তো জাস্ট ক্লাস শেষ হয়েছে। আর আমার হচ্ছে ক্লাস শেষের পরে আমাকে যদি ফ্রেশ এয়ার না খাওয়ানো হয় তাহলে আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবো, সেটা সবাই জানে।
তাহলে আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই।
আর আমি আর কাজ করতে পারবো না, পাগল দশা হবে আমার। তো এটা জাস্ট ছোটখাটোর মধ্যে একটা, তো মানে দেখি আর মানে এর মধ্যে একটা প্ল্যান করব কোথাও একটু আশেপাশে ঘুরতে যাওয়ার। বাট আজকে টাটকা টাটকা ঘরে থাকতে আর ভালো লাগছিল না, তাই দুজনকে টেনে বার করলাম, যাচ্ছি। এখন দেখা যাক কোথায় যাই।
হ্যালো।
তো আমরা চললাম কার্শিয়ংয়ের দিকে। এই রাস্তাটাতে আসলেই যেন মনটা ভালো হয়ে যায়। এই এত গ্রিনারি, এত গাছ, এগুলো দেখলে পরেই মন ভালো হয়ে যায়। আর এই রাস্তাটা সবসময়কার সবার, যারা শিলিগুড়িতে থাকে তাদের সবার খুব প্রিয় একটা রাস্তা। তো যাই হোক, এই রাস্তা দিয়ে আমরা এখন চলছি। এবার আমাদের প্ল্যান ছিল হচ্ছে মার্গারেটস ডেক যাওয়ার, কিন্তু রাস্তায় আমরা এত ফগ পেয়েছি যার জন্য আমরা অত দূর আর যাইনি। তার আগেই আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছিলাম। চলো তোমাদের দেখাই আমরা কোথায় গেছিলাম।
আরেকজনকে সামনে।
থার্সডে बन गया वीकेंड। थर्सडे बन गया weekend.
PNPC day.
তো এই যে যাচ্ছি, আর এই যে হাওয়াটা ঠান্ডা ঠান্ডা, কি যে ভালো লাগে বলার বাইরে।
Oh my God, yes.
তো চলো আমরা যাই, দেখা যাক কোথায় যাওয়া হয়। কোনো প্ল্যান নেই কিন্তু, আমরা কিন্তু হারা উদ্দেশ্যে বেরিয়েছি।
Exactly. নালে 2:30টার সময় কেউ পাহাড়ে যায় না।
আমাদের কোনো প্ল্যান নেই। আর
আচ্ছা, এই পারে উঠবি না দুধিয়ার দিকে যাবি বলতো?
আমরা এইরকমই, আমাদের কোনো প্ল্যান নেই, আমরা এরকমই হুটহাট বেরিয়ে যাই।
করবা
তোদের যেটা যেটা মন চায় সেটা কর, আমি সবেতেই আছি, সর্বক্ষেত্রে বিল্লপত্র।
বেস্ট বেস্ট।
তোরা কোথায় যেতে চাস চল, সেখানেই যাব।
না
চলো।
ছিল গেছি না আমরা আগে ভিডিওতে
পোকা বেরোচ্ছে।
গতকালকের ওয়েদারটা দেখো ঠিক এইরকম ছিল। শিলিগুড়িতে একটু মেঘলা মেঘলা ছিল, বেশ থমথমে একটা ওয়েদার, রোদ্দুর তো একদমই নাম নিশানা ছিল না। আর যখনই পাহাড়ের দিকে উঠে গেলাম তখন তো দেখতে পাচ্ছি চারপাশে কুয়াশায় ঢাকা, পুরো সাদা, রাস্তা এক ফোঁটাও দেখা যাচ্ছে না।
আর আমরা এত লেট, তো আমাদের প্ল্যান ছিল অনেকদিন পরে মার্গারেটস লেক যাবো, কিন্তু সেটা ভাবছি একটু ক্যান্সেল করে আগেই কোথাও দাঁড়াই, প্রচন্ড কুয়াশা।
হ্যাঁ, কারণ কি ফিরতে আবার যদি সন্ধ্যা হয়ে যায় রাস্তায় আমরা দেখতে পাবো না কিচ্ছু, পুরো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখো, হ্যাঁ পুরো কুয়াশা।
যাই হোক, মার্গারেটস ডেক আর যাওয়া হলো না, রাস্তায় এত কুয়াশা, আমরা সাহস করে বেশি দূর গেলাম না, তাই আগেই কার্শিয়াংয়ে নেমে গেলাম। আর আমরা চলে গেলাম কার্শিয়াং ডায়েরিজে। এখানে আমরা আগেও এসেছি বেশ কয়েকবার, খুব ভালো লাগে এখানকার অ্যাম্বিয়েন্স খাওয়ার, তো আমরা এখানে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকেই না এই পেস্ট্রিজগুলো আমাকে টানছিল, আমি খালি দেখছিলাম আর ভাবছিলাম কখন খাবো, আর যা খিদে পেয়েছিল বাপরে বাপ। যাই হোক, চলো তোমাদেরকে দেখাবো আজকে আমরা কি কি খেলাম। এখানকার সব খাবারই কিন্তু ভীষণ টেস্টি, এর আগেও আমি এসেছি, সেই এক্সপিরিয়েন্স থেকেই বলছি।
কোথায় বসবো আমরা?
তো যাই হোক, আমরা এই যে ভেতরে ঢুকে পড়েছি আর তিনজনে বসার জন্য সিট খুঁজছি, কোথায় একসঙ্গে তিনজনে মিলে বসা যায়।
এইটুকুটাতে বসছিলাম আগের বার এসে।
এখানে ঢুকেও খুঁজছি একটু ভিউওয়ালা চেয়ার লাগবে, একটু ভালো ব্যাকগ্রাউন্ড লাগবে যেন ফটো ভালো আসে। আর দেখো এমনই ভিউ নিয়ে বসলাম যে বাইরে থেকে কিছু দেখাই যাচ্ছে না, এতটাই বাইরে ফগ ছিল যে জানলা দিয়ে পুরো চারিদিকে তাকাচ্ছি পুরো সাদা, কিছু আর দেখা যাচ্ছে না। ওয়েদারটা ঠিক এইরকমই ছিল। তোমরা ভাবতে পারো যারা তোমরা কলকাতায় থাকো বা শিলিগুড়ির বাইরে থাকো, তোমরা ভাবো তো আমরা কত লাকি যে এক ঘন্টা একটু বাড়ির থেকে বেরোলেই, যখন মানে ভালো লাগছে না একটু বাড়ি থেকে বেরোলে এক ঘন্টা ট্রাভেল করলেই যে এরকম একটা জায়গায় আমরা পৌঁছে যেতে পারি আর এরকম একটা অ্যাম্বিয়েন্সকে উপভোগ করতে পারি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আলাদাই একটা ব্যাপার। যাই হোক, এটার জন্য কিন্তু আমরা সত্যিই ব্লেসড আর সত্যি খুব
এনার ফেভারিট।
আপনার থেকেই
মানে নিজেকে খুব লাকি
হ্যাঁ,
আমার ফেভারিট হয়েছে।
বলে মনে হয়।
আমি খাইয়েছি, তারপরে থেকে এনার ফেভারিট হয়ে গেছে, প্রচন্ড ফেভারিট হয়ে।
হ্যাঁ, ভীষণ ভীষণ ফেভারিট। কেমন খেতে?
ইয়ামি।
এই যে আমারটা
আর অর্ডারগুলো নিতে হবে।
দাও,
পিৎজা
দিয়ে দে। আমাদের এখানকার এটা স্যামের ফেভারিট, স্যামের থেকে এখন এটা আমারও ফেভারিট হয়ে গেছে, বাটার ক্রসো।
ইয়াম্মি খেতে, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি।
পুরো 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 ইয়ামি ইয়ামি খেতে। দেখো বার এটা
এখানে বসে এত সুন্দর প্রাকৃতিক একটা আবহাওয়াকে ফিল করছিলাম। ভেতরে এসি চলছিল, কিন্তু আমি কি করলাম, জানলাটাকে খুলে দিলাম। পাহাড়ে এসে কে থাকে এসিতে বলো তো? যাই হোক, জানলাটা খুলে দেওয়ার পরে এত সুন্দর বাইরে থেকে ওই যে বললাম ফগি ওয়েদার, ভেতরে ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকছে, এত ভাল লাগছিল যে কি বলবো।
করো
কি অর্ডার করবো?
Coffee coffee
Hot or cold?
Hot না, I can have cold also. কোল্ডও খাওয়া যায়।
ভাই, খুব খিদে পেয়েছে ভাই, যা অর্ডার করবি কর ভাই, এটা খেয়ে আমার পেট ভরেনি। এটা আসলো নিমেষের মধ্যে শেষ হয়ে গেল, নিমেষের মধ্যে ফুস খতম।
খাওয়াবো তো। আমি একটা চকো ফ্র্যাপে খাবো, চকো ফ্র্যাপে।
अभी कुछ और, अभी कुछ मुझे एक फ्रेश फ्रूट पेस्ट्री खाना है, पिज्जा भी खाना है, सब खाना है।
<gasps> कितना खाना है?
हम लोग बहुत खाते हैं।
हम लोगों के पेट में बहुत जगह है खाना खाने के लिए।
Okay, let's start ordering.
চলো Order they, order they, order they, seriously seriously. Okay, চলে এসেছে আমাদের চিলি চিকেন।
আমাদের ফেভারিট এটা ফ্র্যাপে, চকো ফ্র্যাপে,
এটা কি? এই যে এটা আমার আর স্যামের,
चोको फ्रैपे।
আর এটা হচ্ছে ক্যাপুচিনো না ক্যাফে মোকা?
Mocha.
ও पिज्जा भी आ गया।
पिज्जा भी आ गया। आप एक काम करो ना, क्रॉसो का जो पीस है वो यहाँ पे डाल दो और पिज्जा वहाँ पे पीस यहाँ पे डाल दो।
Choco frappe, chilli chicken, pizza, coffee সব চলে এসেছে আমাদের ইয়াম্মি ইয়াম্মি।
ইয়ামি ইয়ামি।
এবার আমাদের খাও খাও।
পেটে ঢোকানোর পালা। কি বলেছে, ভালো না হলে কি করবে আমাকে?
ভালো না হলে তোকে খেয়ে ফেলবো বলেছি।
খাও।
আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি,
চল,
ইয়াম্মি ইয়াম্মি খেতে।
অন্ধকার হয়ে গেল।
বাইরের অবস্থা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না। একটু আগে সব দেখা যাচ্ছিল, এখন কিচ্ছু দেখা যাচ্ছে না।
বলছি যাবো।
আচ্ছা কি বললি জানো এক্ষুনি কথাটা শুনি একটুখানি, বল বল।
আমি বলেছি আমাকে ওই 4 নম্বর পিসটার মধ্যে রাখবা না, মানে আমরা তিনজন।
মানে মানে বুঝতে পারছো তো কেন এত সুন্দরী? মানে যা আমি আমার টুকু এক পিস খাবো, তারপরে এক্সট্রা তোমরা খাও, খাও মোটা হও, বাকি 4 নম্বর পিসটা বৌদি আর স্নেহাদি খাবে।
দেখো এটা আমার কতটা শেষ।
হ্যাঁ, আর আমি হচ্ছে অল্প খাবো, খেয়ে আমি এরকমই সুন্দরী থাকবো।
না ভাই, না ভাই, ঢুকবে না, কি করব?
কিন্তু আমি আর স্নেহা খেয়ে নেবো, চিন্তা নাই। 4 নম্বর পিসটা আমি আর স্নেহাই খাবো, তুই ওই একটাই খা।
গুড, ভেরি গুড। পারি না তো কি করবো?
আগের ভিডিওতে তো কি ছিল?
আমি বলেছিলাম খাবো, আমি খেতে পারিনি, কি করব, আমি দেখতে মোটা,
সরি বলো, বলো সমাদৃতা সরি।
সরি। আমি না লাস্ট পিৎজাটা খেতে পেরেছি, না আমি এটা খেতে পারছি, এটা আর ঢুকছে না ভিতরে।
আমরা দেখতে মোটা, আমরা খেতে পারি না। বলেছিল একটা পিৎজা দুইজনে খেয়ে নেবে, দুইজনের মধ্যে একজনও খাইনি। আমাকে লেকচার।
দেখে মনে হয় আমরা অনেক খেতে পারি, কিন্তু পারি না অ্যাকচুয়ালি।
আর এই গ্লাসটাও আমি সবার আগে শেষ করেছি।
আমি আর ঢুকছে না, যাই হোক, না আমি নষ্ট করবো না, আমি খেয়েই যাবো।
খাও।
যে আমাদের প্যাকিং চলছে, এই যে পিকা নিয়েছে কিছুর জন্য, কেক, পেস্ট্রিজ,
হ্যাঁ না, ইয়েস, খুব ভালোবাসে ও খেতে চকলেট কেক, পেস্ট্রি।
শপিং চলছে, শপিং, বেকারি শপিং।
হ্যাঁ,
हुआ मेरा बिल हुआ,
ये क्या हो गया?
हम लोग कुआशा से ढक गया।
पूरा कुआसा से ढक गया, पूरा कुआसा से ढक गया।
हे प्रभु, ये क्या हुआ?
हे प्रभु, हे दीनबंधु, ये क्या हुआ? हम लोग
मई महीने में हम लोग कुआशा में ढक गया।
कुआसा में ढक गए। আমরা কোথায় আছি?
এটা summer in North Bengal,
Yes,
হ্যাঁ
summer in Siliguri.
হ্যাঁ, যারা দেখছো তারা দেখো, দেখো আমরা গরমের মধ্যে ঠান্ডা পেয়ে যাই।
and we are proud of it. আর লুচির মতন বলো, চলো আর লুচির মতন।
একদম এক ঘন্টা, এক ঘন্টার জন্য, এক ঘন্টা
শিলিগুড়িতে গরম আর একটু বেরোলে ঠান্ডা, 1 ঘন্টা।
ইয়েস,
মানে ওয়েট করতে হয়।
এই দেখো চারপাশটা পুরো কুয়াশা, কিন্তু যে পরিমাণে কুয়াশা সেই পরিমাণ ঠান্ডা নাই কিন্তু।
না না না, নাহলে আমি
হ্যাঁ, নাহলে তুমি এত হট হয়ে ঘুরতে পারতো না। চলো একটু আমরা একটু হাঁটতে হাঁটতে এদিকে যাই। আয় না, এই যে একটুখানি একটুখানি যাবো, অল্প। এসছি সেই পচা ক্যাফেটায়, ঢুকবো না, আমরা ফটো তুলতে এসছি। এই দেখা, দেখি না আমার দিকে ফটো তুলবো,
মেহুনা ফিল দিচ্ছে, মেহুনা।
দাঁড়া।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এরপরে বললাম চলো একটু ফটো ভিডিও করে নিই। আর ওইখানে সেরকম জায়গা পাচ্ছিলাম না, তাই হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে এগিয়ে গেলাম। আর সামনের দিকে এগোতেই এই স্টেশনটা পড়ে কার্শিয়াংয়ের। এখানে একটা ক্যাফেও আছে, এর আগে একবার এসেছিলাম ক্যাফেটায়, একদম ভালো এক্সপিরিয়েন্স ছিল না। তো এখানে আমরা ঢুকিও নি, জাস্ট আমরা এখানে এসে কিছু ফটো ভিডিও নিলাম। আর তারপরে ব্যাস একটু গল্প আড্ডা মেরে এখান থেকে বেরিয়ে পড়লাম শিলিগুড়ির জন্য। তারপরে দেখো আমাদের কত এনার্জি, এই করতে করতে আবার পৌঁছে গেছি বৈশাখী মেলায়। তাহলে আমি কী করবো কী করবো, আজকে কোনো কাজ নেই, চলো একটু বৈশাখী মেলা ঘুরে যাই। তো এই যে স্নেহার কাছে টিকিট কাটতে, স্নেহা টিকিট কেটে নিয়ে আসলো আর আমরা চলে গেলাম বৈশাখী মেলায়। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সবার সঙ্গে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।